প্রাপ্য বোরো জল থেকে বঞ্চিত খানাকুলের চাষিরা, প্রতিবাদ, রাস্তায় ধান রোপণ করে অবরোধ বিজেপির। খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে আরামবাগ খানাকুল রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা। বিজেপি কর্মী সমর্থকদের অভিযোগ, খানাকুলের চাষিদের জন্য বোরো ধানের প্রাপ্য জল দিতে গড়িমসি করছে প্রশাসন, আর এর ফলে চরম ক্ষতির মুখে পড়তে হচ্ছে বোরো চাষিদের। বন্যা কবলিত খানাকুল এমনিতে বর্ষার সময় অধিকাংশ চাষ জমি জলের নিচে থাকে, তার ফলে এই বোরো ধানের উপরে নির্ভর করতে হয় বিস্তীর্ণ খানাকুলের চাষিদের। মূলত দামোদরের উপরে জলের নির্ভর করে চাষ হয় বোরো ধান, আর সেই বোরো জল সঠিক বন্টন না হওয়াতেই চরম সংকটের মুখে বোরো চাষ। এমতাবস্থায় আজ খানাকুলের বিজেপির বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে রাজ্য সড়ক অবরোধ ও প্রতিবাদ কর্মসূচিতে যোগ দেয় বিজেপি কর্মী সমর্থকরা। বোরো চাষিদের স্বার্থ রক্ষায় বিজেপি নেতৃত্বের স্পষ্ট বার্তা, যদি এরপরও বোরো জল বন্টনে গড়িমসি দেখা যায়, তবে আগামী দিনে আরামবাগ মহকুমা শাসকের অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখানো হবে। হুগলির খানাকুল থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
যে বোরো চাষ আমাদের এখানে হয়, এই রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে এই বোরো চাষ যাতে এখানে না হয় সেই জন্য চেষ্টা করছে।
গত বছর বন্যায় এখানে সমস্ত ফসল নষ্ট হয়ে গিয়েছে, চাষিরা আজকে খেতে পর্যন্ত পাচ্ছে না। বোরো জল প্রতি বছর এখানে আসে সঠিক সময়, কিন্তু এই বছর ইচ্ছাকৃতভাবে এক তো বাঁধগুলো, যে বড় বাঁধগুলো বাঁধা হয় সেগুলো লেটে বাঁধা হয়েছে, অনেকটা লেট, প্রায় এক মাসের ওপরে লেট। কারণ এই যে বড় বাঁধ, এই বড় বাঁধের পুরো ফান্ড আসে জেলা পরিষদ থেকে। তৃণমূল পরিচালিত যে জেলা পরিষদ আছে, সেই জেলা পরিষদ একটা পঙ্গু জেলা পরিষদ। এখানে যারা সভাধিপতি রয়েছেন বা ডিএম থেকে শুরু করে সবই একদম তৃণমূলের দলদাস, চটিচাটা হয়ে গেছে। ডিএম কোনো কথাই শুনছে না, আসছেই না, এই এলাকাগুলো দেখছেই না। এসডিও কি করছে, কেন জল আসছে না, কেন এখানে মানুষজনকে, চাষিদেরকে কেন বিপদের সম্মুখীন করে দিচ্ছে এরা? ইচ্ছাকৃত কৃষকদেরকে মারার চেষ্টা চলছে। খানাকুল যেহেতু বন্যা কবলিত এলাকা, সেহেতু এবারে অনেক নদী বাঁধ ভেঙে গেছে, সেই নদী বাঁধগুলোকেও মেরামত করতে অনেক লেট করেছে, অনেক জায়গায় এখনও কাজ চলছে। কেন হবে এটা? মমতা ব্যানার্জি এক হাঁটু জলে পা ডোবাতে এখানে দেখা করতে আসে, এই সময় জল নেই, মানুষ এই এখানকার কৃষকরা তারা ট্যাক্স দিচ্ছে, তাহলে সঠিক সময় জল কেন পাবে না?
অনেকে তো বলছে আপনাকে জিতিয়ে, বিজেপিকে জিতিয়ে তারা ভুল করেছে, কারণ ওই জন্যই।
না, বিজেপি তো বাঁধ করবে না, বড় বাঁধ। কোনো সময় দেখেছেন কি বিজেপি টাকা দিয়ে বড় বাঁধ করছে? সরকার করে। ট্যাক্সটা কে নেই? সরকার। পরিষেবাটা কে দেবে? সরকার। বিরোধী দলের এমএলএ তার গ্যাঁটের পয়সা খরচা করে বাঁধ বেঁধে দেবে নাকি?
তাহলে আপনি রাস্তা অবরোধ করছেন কেন ওখানে?
রাস্তা অবরোধ এই কারণে করছি, এই এলাকার চাষিদের জন্য। এই এলাকার চাষিদেরকে ভাতে মারার, পেটে লাথি মারার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। তাদের জন্য আমরা রাস্তায় নেমেছি। আমরা অনেকদিন ধৈর্য ধরেছিলাম। প্রশাসনের সর্বস্তরে বলছে আজ আসছে, কাল আসছে, পরশু আসছে। 10 তারিখে জল ছাড়ার কথা আমাদেরকে বলে দেওয়া হলো, কিন্তু মাত্র 400 কিউসেক জল ছাড়লো ডিভিসি থেকে।
প্রশাসনের দপ্তরে কেন যাচ্ছেন না?
একটা খাল দিয়ে সেই জলটা প্রবাহিত হলে শেষ হয়ে যায় ওই খালটা, এই জলটা, কিন্তু জল নেই। কেন নেই?
কেন সঠিক পরিমাণে জল ছাড়া হলো না? ডিএম কি করছে, ঘুমোচ্ছে নাকি? এসডিও কি করছে, ঘুমোচ্ছে নাকি?
এসডিও দপ্তরে যাবেন?
প্রশাসনের আধিকারিকরা কি করছেন?
এসডিও দপ্তরে যাবেন আপনারা?
আমরা এসডিও দপ্তর সোমবার দিন ঘেরাও করব। আমরা রবিবার পর্যন্ত আমরা অপেক্ষা করব, যদি রবিবারের মধ্যে জল আসে ভালো, নাহলে আমরা সোমবার এসডিও ডিপার্টমেন্ট আমরা ঘেরাও করব।